আপনারা আছেন বলেই সোসাইটি আছে, আপনারা ভালোবাসেন বলেই সোসাইটির যারা কর্মকর্তা আছেন তারা সার্বক্ষণিক আপনাদের ভালো লাগার জন্য কাজ করে যাচ্ছেন। আশা করছি আপনাদের এই পিঠা উৎসব ভালো লাগবে এবং পিঠা উপভোগ করবেন। ধন্যবাদ।
ঢোল বাজে ঢোল বাজে বাংলাদেশের ঢোল, ঢোলের আওয়াজে সবুজ মায়ের মিষ্টি মুখের।
বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ খাদ্যদ্রব্য পিঠা। শীত আসে সেই সঙ্গে হাজির হয় পিঠা উৎসব। এই সময় টাটকা চালে তৈরি করা হয় বাহারি পিঠাপুলি। পিঠার সেই মৌ মৌ গন্ধ ছড়িয়ে পড়ে মূলত ঋতুর প্রথম ভাগ থেকেই। অঞ্চল ভেদে পিঠার ভিন্ন ভিন্ন বৈচিত্র্য দেখা যায়। গ্রামাঞ্চলে সাধারণত নতুন ধান তোলার পর থেকেই পিঠা তৈরির আয়োজন করা হয়। শীতের ও পৌষ পার্বণের সময় বাংলার প্রতিটি ঘরে ঘরে পিঠা তৈরি করা হয়। পিঠা সাধারণত মিষ্টি স্বাদের হয়ে থাকলেও ঝাল, টক বা অন্য কোনো স্বাদও হতে পারে। এ গেল দেশ প্রাণের কথা। গ্রাম কিংবা শহরে নরনারীরাও এই আয়োজন থেকে বিচ্ছিন্ন থাকতে চান না। তারা ছেলে মেয়ে বা প্রিয়জনদের সামনে আনেন মুখরোচক সব পিঠা। সেই জন্যই পিঠাকে ঘিরে পল্লী মায়ের কোল কবিতায় বাংলাদেশের বিখ্যাত কবি বেগম সুফিয়া কামাল লিখেছেন, পৌষ পার্বণে পিঠা খেতে বসি, খুশিতে বিষম খেয়ে, আরও উল্লাসে বাড়িয়াছে মনে মায়ের বকুনি পেয়ে। আমাদের দেশীয় ঐতিহ্যকে।
শুরু হয়ে গেল, কারণ আপনারা এসেছেন আমাদের পিঠাও তৈরি। আমাদের এই যে আয়োজন, বারিধারা সোসাইটি সকল কার্যনির্বাহী পর্ষদের সদস্য এবং প্রেসিডেন্ট অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য আয়োজন করেছে আমাদের আজকের এই অসাধারণ অনন্য একটি আয়োজন। এটি বারিধারা সোসাইটির কিন্তু একটি অহংকারের জায়গা, কারণ তারা এই কাজটি করছে অনেক অনেক দিন ধরে। আমরা এই নিয়ে আরো অনেক কথা বলবার আছে, আমরা বলবো। তবে এখন একটি গানই আমরা।
সুপ্রিয় দর্শক, বারিধারা সোসাইটির পিঠা উৎসবের পিঠার তালিকায় রয়েছে ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, মেরা পিঠা, ভাজা মেরা পিঠা, আন্দেশা পিঠা, পুলি পিঠা, ভাজা পুলি, মুখপাক্কন, সরা পিঠা, পোয়া পিঠা, বিবিখানা পিঠা ও নকশি পিঠা।
সোসাইটি যখন শুরু করি,
ঢোলের আওয়াজে সবুজ মায়ের মিষ্টি মুখের ঢোল, ঢোল বাজে ঢোল বাজে।
কালের গভীরে কিছু হারিয়ে গেলেও এখনও পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি। শীতকালে শুধু গ্রাম বাংলাই নয়, শহর এলাকায়ও পিঠা খাওয়ার রেওয়াজ রয়েছে। ইদানিং শহরেও পাওয়া যায় শীতের পিঠার স্বাদ। হিন্দু সমাজে যেমন নতুন ধানের নতুন চালে জমে ওঠে পৌষ পার্বণ্য, মুসলমান সমাজেও তেমনই ফুটে ওঠে পিঠা পায়েসের আনন্দ। একসময় এই দেশে যেমন শত শত নামের ধান ছিল, তেমনি সেসব ধানের পিঠাও অন্ত ছিল না। কত কি বিচিত্র নামের পিঠা তৈরি ছিল আবহমান বাংলার মেয়েদের ঐতিহ্য। পিঠা পায়েসকে নিয়ে গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে এখনও অসংখ্য গান, কবিতা ও ছড়া প্রচলিত আছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো বারিধারা সোসাইটির পিঠা উৎসবের সর্বশেষ প্রতিবেদন। ধন্যবাদ সকলকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Channel 69 Dhaka.